থ্রিডি ওয়াটারপ্রুফ চাদরের দাম জানুন, থ্রিডি ওয়াটারপ্রুফ চাদরের দাম জানুন। মাখি একটা কালেকশন থ্রিডি ওয়াটারপ্রুফ চাদর ঘরে বসে অর্ডার করুন, অগ্রিম এক টাকাও দিতে হবে না। আপনি পার্সেল হাতে পাবেন, হাতে পাওয়ার পরে পানি ঢেলে চেক করে তারপরে টাকা টাকা দিবেন। চৌষট্টি জেলায় cash on delivery, delivery charge সম্পূর্ণ ফ্রি। এটা হলো থ্রিডি ওয়াটারপ্রুফ চাদর। থ্রিডি ওয়াটারপ্রুফ চাদরে কিন্তু মাত্র একটা সাইজ হয়, সেটা হলো সাত ফিট বাই আট ফিট, সাত ফিট বাই আট, হ্যাঁ কিং সাইজ,
কিং সাইজ, সাত ফিট বাই আট ফিট, একবারে কিং সাইজ, একটাই সাইজ, একটাই কালার, চারটা কালার।
হ্যাঁ হ্যাঁ চারটে চারটে কালার হবে, আর কোনো সাইজ হবে না। এর সাথে কিন্তু আমরা ম্যাচিং করে বালিশের কভার, ফুল বালিশের কভার কিছুই দিতে পারবো না।
এগুলো নিতে হলে সরাসরি কিভাবে আসবে যদি কেউ সরাসরি নিতে চায়?
এইগুলো প্রোডাক্ট যদি কেউ ডিরেক্টলি নিতে চায়, ডিরেক্টলি চলে আসবে সাভার উলাইল আলমাদানের সামনে এসে ফোন দিলে তাকে আমরা রিসিভ করে আনবো। দেখতে থাকুন এই কালারগুলো। এই যে একটা কালার, আমাদের কাছে কিন্তু দশটা কালার আছে, ভরপুর কালেকশন আছে। শুধু কালারগুলো দেখতে থাকুন, যার যে কালারটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এই এইগুলো ওয়াটারপ্রুফ।
চৌষট্টি জেলাতেই তো দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমরা চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, অগ্রিম এক টাকাও দিতে হবে না। শুধু আপনার ঠিকানাটা পাঠাবেন, ঠিকানাটা পাঠালে কিন্তু পার্সেলটা চলে যাবে আপনার বাসায়। আপনার বাসায় গেলে আপনার পার্সেলটা খুলে চেক করে তারপরে টাকা দিবেন। এইগুলো ওয়াটারপ্রুফ চাদর গিয়ে বা কারা ব্যবহার করবে প্রশ্ন রাখতে পারে। এইগুলো ওয়াটারপ্রুফ চাদর ব্যবহার করবে যাদের ঘরে ছোটো ছেলেমেয়ে আছে, বৃদ্ধ পিতা মাতা আছে, বিছানায় শায়িত, বিছানায় প্রস্রাব পায়খানা করে বিছানা থেকে উঠতে পারে না, তাদের জন্য আমরা দিচ্ছি এই প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটারপ্রুফ এই চাদরগুলো। এই যে দেখতে থাকুন এই কালারগুলো, এই এইগুলো কালার যেমন তেমন কোয়ালিটির দিক দিয়ে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে ইনশাল্লাহ। এইগুলো হলো লাদেন কোয়ালিটি ওয়াটারপ্রুফ চাদর। লাদেন কোয়ালিটির ওয়াটারপ্রুফ চাদর কিন্তু আমরা যতদিন থেকে ব্যবসা শুরু করছি ততদিন থেকে কিন্তু এই লাদেন কোয়ালিটির ওয়াটারপ্রুফ চাদরটা চলে আসতেছে। এটা কিন্তু গুণগত মান কিন্তু খুবই ভালো। শুধু যে লাদেন কোয়ালিটি গুণগত মান ভালো তা কিন্তু না, আমরা যতগুলা কালার দেখাইতেছি সবগুলা কিন্তু গুণগত মান দিক দিয়ে কিন্তু খুবই ভালো। যখন আপনি পার্সেলটা হাতে পাবেন অবশ্যই আপনি পার্সেলটা চেক করবেন, চেক করে তারপরে টাকা দিবেন। আমাদের কথার সাথে কাজের কতটুকু মিল আছে যখন আপনি পার্সেলটা হাতে খুলে চেক করবেন তখনই কিন্তু বুঝতে পারবেন কথার সাথে কিন্তু কাজের কতটুকু মিল আছে। এর সাথে কিন্তু আমরা এসি কাভারও বিক্রি করতেছি, এক টন, দেড় টন, দুই টন, চারটে কালার হবে, তিনটে সাইজ হবে। ওয়াটারপ্রুফ চাদরে যেমন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এসি কাভারের ক্ষেত্রে কিন্তু তা না। এসি কাভারের ক্ষেত্রে কিন্তু অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে। ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। তো ভিউয়ার্স, আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।